আসসালামু আলাইকুম বন্ধুরা, মন খারাপ করে বসে আছি, কারণ কি জানেন, কিছু ভুলভাল কাজ করছি ফেসবুকে, সফলতা পাইতেছি না। তো আমরা যারা নতুন আছি শুরুর দিকেই কিন্তু আমরা ভুলগুলা করি। তো আমি আপনাদেরকে একটা সাজেশন দেবো, সেটা হলো যে ফেসবুক হোক বা অন্যান্য কোনো প্ল্যাটফর্ম হোক, যে কোনো কাজ হোক, সেই কাজে নামার আগে, সেই কাজে হাত দেওয়ার আগে সেই কাজ সম্পর্কে আপনি ধারণা নেবেন, সেই কাজ সম্পর্কে আপনাকে জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে, তারপর আপনি কাজে নামবেন। আপনি যদি সেই কাজটা সম্পর্কে না জানেন, না বুঝেন, না শিখেন, তখন যদি কাজটা আপনি হাতে নেন বা এই কাজে নামেন, তাহলে সেই কাজে আপনি সাকসেস পাবেন না, আপনার ভুলভাল হবেই। আর শুরুর দিকেই যদি আপনি ভুল করে ফেলেন, তাহলে সেখান থেকে সফলতা অর্জন করা খুব কঠিন হয়ে যাবে। তো আমি আপনাদেরকে একটা কথাই বলবো, সেটা হলো যে আমরা যারা আছি ফেসবুকে প্রফেশনাল মোড টার্ন অন করছি বা নতুন পেজ ক্রিয়েট করছি, ফেসবুক সম্পর্কে আমরা আগে ধারণা নিব, কোন কাজগুলো এখানে আমাদের করতে হবে, কোন কাজগুলো আমাদের জন্য বারণ আছে। যেই কাজগুলো আমাদের করতে বলা হয়েছে সেই কাজগুলো যদি আমরা শুরু থেকেই করতে পারি, ভুলভাল না করি, তাহলে কিন্তু আমরা খুব সহজেই ফেসবুক থেকে সাফল্য অর্জন করতে পারবো। আর যেই কাজগুলো আমাদের জন্য বারণ করা আছে সেই কাজগুলো যদি আমরা করি, তাহলে ফেসবুক থেকে আমরা কোনো কালেই কোনো দিনই আমরা সাফল্য অর্জন করতে পারবো না। তো ছোট্ট পরামর্শ সেটা হলো যে কাজটা করার আগে কাজটার সম্পর্কে ধারণা নেবেন। আর ধারণা নিতে কিন্তু আপনার 2 বছর সময় লাগে না। 2 দিনে যদি আপনি একটু প্র্যাকটিস করেন বা বিভিন্ন গাইডলাইন সম্পর্কে একটু পড়েন, জানেন, শিখেন, তাহলে দেখবেন যে 2 দিনের মধ্যে আপনি ফেসবুক সম্পর্কে ভালো একটা ধারণা নিয়ে নিছেন। এখন শুরুর দিকে যদি আমরা ভুল করে ফেলি, আমাদের পেজ বা প্রোফাইলটা থাকে নতুন, সেই অবস্থায় ছোট্ট ভুলে কিন্তু আমাদের পেজটা সাসপেন্ড হয়ে যায়, কথা বুঝেন। তো শুরুর দিকে আমরা কি বলবো, ভালো মেসেজ দেওয়ার চেষ্টা করব। আর আমরা যারা নতুন আছি, আমরা শুরুর দিকেই মানে একটা ভাবনায় পড়ি যে আমার ভিডিও কেন ভাইরাল হয় না, আমার ভিডিওগুলো কেন সার্চ ফরতে যায় না। আরে ভাই, একটা কথা বলি আপনাকে, শুরুর দিকে আপনি 2 থেকে 3 মাস অন্তত পক্ষে কারো কাছ থেকে ভালোবাসা পাওয়ার আশা করবেন না। আপনি নিঃস্বার্থভাবে প্রত্যেকটা মানুষকে ভালোবাসা দিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবেন। দেখবেন যে দ্বিগুণ রূপে আপনার কাছে আপনার ভালোবাসাগুলো ফেরত আসতেছে। কারণ আপনি যে শ্রমটা দিয়েছেন, মানুষ দেখতেছে, মানুষের নজরে গেছেন, আপনি একটা সাইন রাখছেন, একটা কি বলে স্ট্যাম্প রাখছেন মানুষের কাছে যে আপনি একজন যোগ্য কন্টেন্ট ক্রিয়েটর, আপনার কমেন্টগুলো সুন্দর হয়, আপনার ব্যবহার সুন্দর, আপনার কন্টেন্টগুলো সুন্দর হয়। আমরা কমেন্টের মাধ্যমে এমন কিছু কমেন্ট করি, গালিগালাজ করি অনেক সময়, বা অনেক সময় বলি যে আমাকে ফলো টু ফলো ব্যাক দেন। যেই কাজগুলা করলে বা যেই কমেন্টগুলো করলে আমরা নিজেরাই ছোট হয়ে যাব একটা সময় গিয়ে মানুষের কাছে, সেই কাজগুলো কখনোই করা যাবে না। আমরা যদি শুরু থেকেই যদি আমাদের কমেন্টের মাধ্যমে বা আমাদের যে কন্টেন্ট আছে কন্টেন্টের মাধ্যমে মানুষকে মেসেজ দিতে পারি, শিক্ষণীয় কিছু দিতে পারে, অবশ্যই মানুষ আপনার পেছনে ঘুরবে, মানুষ আপনার পেছনে ছুটবে। তো আমরা কি করি, ভুলভাল তথ্য দেওয়ার চেষ্টা করি, ভুলভাল তথ্য দিয়ে ফেলি, তখন কিন্তু মানুষ আমাদের কাছ থেকে দূরে সরে যায়। এক্সাম্পল, জুয়েল ভাই আমার ক্যামেরার পেছনে আছে, উনি একটা কন্টেন্ট ক্রিয়েট করলো যেখানে আমি জানি যে ভুল তথ্য দিচ্ছেন। আজকে আমার সামনে ওনার ভিডিও আসছে, দেখলাম যে উনি ভুল তথ্য দিচ্ছেন। নেক্সট টাইম উনি যদি আর ভিডিও ছাড়ে, আমি যদি দেখি যে এই ফেসটা, এই লোকটার ভিডিও আসছে, আমি অনায়াসে ধরে নিই যে ভাই এই লোকটা ভুলভাল তথ্য দেয়, ওনার ভিডিও দেখে লাভ নাই, ওনাকে আমি স্কিপ করি। কথা বুঝেন? আর শুরু থেকেই যদি দুলাল ভাই আমার মন জয় করে না, একটা কন্টেন্ট দিছে আমাকে, মনে করেন যে একটা কন্টেন্ট, যেই কন্টেন্ট দেখে আমার কাছে খুব ভালো লাগছে, যে উনি একটা ইনফরমেশন দিছে ফেসবুক সম্পর্কে হোক, দুনিয়া সম্পর্কে হোক, বা সাধারণ জ্ঞান সম্পর্কে হোক, তখন আমি বলবো না, এই লোকের ভিডিওগুলো দেখা দরকার, কারণ উনি ইনফরমেশন দেয় আমাদেরকে, তাই না? তো শুরুর দিকে আপনারা ভুল করার চেষ্টা করবেন না। শুরুর দিকে ভুল করলে সেখান থেকে উঠে আসাটা অনেক কঠিন হয়ে যায় ভাই, অনেক কঠিন, আপনারা বিশ্বাস করতে পারবেন না। আর ফেসবুকে কিন্তু আহামরি কোনো গাইডলাইন্স নাই যে আপনাকে অনেক অনেক গাইডলাইন্স আছে। আপনি যদি নিজস্ব কন্টেন্ট দেন, আপনি যদি নিজের ভয়েস দিয়ে ভিডিও তৈরি করেন, কথা বুঝেন, তো আপনি যদি নিজের কন্টেন্ট দিয়ে আপনার নিজের মাধুর্যতা, নিজের যে ট্যালেন্ট আছে সেটা দিয়ে আমাদের সামনে আসতে পারেন, তাহলে আমি মনে হয় 100% আপনি ফেসবুকে সফলতা অর্জন করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেশি কথা বলতে চাই না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।